সচিবালয়ের সামনে আনসারদের সাথে, মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে। কখনো হিন্দুদের উপরে ভর করছে, কখনো দৌলতদিয়া ঘাটে ভর করছে, আজকে আনসারদের উপরে ভর করেছিল। ভর করে তারা ক্ষমতায় আসবার আবার এই দিবা স্বপ্ন দেখছে।
কিন্তু সেনাবাহিনী দিছে, পোলা পাইন যেন খেপছিল সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। এই লাভটা কি হইলো? মান সম্মান গেল, ইজ্জত গেল, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা এখন ঘৃণার পাত্র হলেন। সেনাবাহিনী ধরে নিয়া এরকম দেখেন না নমুনা, এই যে দেখেন এই অবস্থা হইলো। সাহস কত আপনারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছেন।
দর্শক, আনসার সদস্যরা এক দফা দাবি নিয়ে যে সংঘর্ষ হয়েছে ছাত্রদের সাথে এবং সচিবালয় ঘেরাও করার এবং দেশের অবস্থা ও সবকিছুই সাজানো ও নাটক অভিনয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাতেই সবকিছুই হচ্ছে। তিনি ভারতে বসে বসে সবকিছুই করছেন এবং সকল গোপন তথ্য ফাঁস হয়েছে এবং তার সাথে সাথে এক গোপন ভিডিও ফাঁস হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ভিডিও করে যে আনসারদের সাথে কথা বলছে এবং সে কিভাবে কি করতে হবে তা যে বলছে, তা আমরা আপনাদেরকে এখনই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সব।
পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে আনসারদের সাথে, মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। এতদিন শেখ হাসিনার যে চোর বাটপাড়া বাংলাদেশকে চুরি করে রিজার্ভ টিজার্ভ সব শূন্য করে দিয়েছে, তারা আবারও নতুন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তো আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেছিল না আওয়ামী লীগ কখনো পালায় না, আসলে আওয়ামী লীগ পালায় না। আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে। কখনো হিন্দুদের উপরে ভর করছে, কখনো দৌলতদিয়া ঘাটে ভর করছে, আজকে আনসারদের উপরে ভর করেছিল। ভর করে তারা ক্ষমতায় আসবার আবার এই দিবার স্বপ্ন দেখছে। এই স্বপ্নটা অবশ্য আওয়ামী লীগ দেখে না, আনসারের যারা আজকে এই জায়গায় এসেছিলেন তারা সহ যাদের যাদের উপরে ভবিষ্যতে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করবে তাদের ব্যাপারে খুব পরিষ্কার একটা মেসেজ দিয়ে যায়। এটা মানে কোনো বিশ্লেষণ বা কোনো কিছু না, একদম প্র্যাকটিক্যালি যা ঘটছে সেইটা নিয়েই আপনাদেরকে শুধু কিছু মানে নমুনা দিয়ে যায় সামনে। দেখেন, এই গেল 15 বছরে শেখ হাসিনা শুধু নিজে বিপদে পড়ে নাই, শেখ হাসিনা পুরো বাংলাদেশে তার মানে আসলেই তার পক্ষে রাজনীতি করুক, তাকে পছন্দ করুক আর নাই করুক, তার দলের সাথে সম্পৃক্ত তো ছিল। অন্তত ধরেন 1 কোটি মানুষ তার দলের সাথে সম্পৃক্ত ছিল। এর মধ্যে ধরেন কয়েক লক্ষ নেতাকর্মী সরাসরি তার হয়ে কাজ করেছে। এই প্রতিটা নেতাকর্মীকে আপনি বিপদে ফেলেছেন। দেখেন, এই যে মানিক, জীবন যায় যায়, এই জীবন যৌবন সব শেষ করার পরে এই বয়সে এসেও তার কত উত্তেজনা দেখেন, চ্যানেলাইতে গিয়ে কি করলো, বিভিন্ন জায়গায় সে সবসময় এত উত্তেজিত থাকে, নিয়ে যায়নি কিন্তু শেখ হাসিনার সাথে করে। ইভেন দেখেন পলকের মতো শেখ হাসিনার কোলে কোলে চড়তো যিনি, মা মা বলে ডাকতো, সেই মায়ের বিরুদ্ধে এখন রিমান্ডে যায় আপনার বক্তব্য দিচ্ছে যে তার মাকে সে বলেছিল ক্ষমতা থেকে স্টেপ ডাউন করার জন্য, সেই স্টেপ ডাউন করে নাই, উল্টো তাকে গণভবনে এই ওবায়দুল কাদের মারতে এসেছিল, এটা সে তার রিমান্ডের জবানবন্দিতে বলেছে। এখন এই যে উনি যে 161 দিচ্ছে বা মানে যেইভাবেই দেখ, ইচ্ছাই দেখ অনিচ্ছাই দেখ, দিচ্ছে তো। এখন এটা যে দিচ্ছে, এই মানুষগুলি কিন্তু এতদিন ধরে তার খুব মানে কোলের মধ্যে বসা ছিল, মানে মা বলতে অজ্ঞান, শেখ হাসিনাকে তো পলক মা বলে, একদম মায়ের মতো অজ্ঞান একদম, মানে ওরা তো আবার আপা বলে মাও বলে দুইটাই বলে, তো মায়ের মতো দেখতে আপা বলে ডাকতো। তো এই মা আপাকে এত শ্রদ্ধার জায়গায় রেখে আছে কিন্তু সরে গিয়েছে। কেন সরে গিয়েছে জানেন? কারণ পলক দেখেছে যে আমার আম্মা আমাদেরকে কোনো নোটিশ টোটিস না দিয়ে নিজে ভাইগে গেল, আমাদেরকে একটু ভাগার সুযোগ দিল না। অতএব এই প্রায় 1-1.5 কোটি যে আওয়ামী লীগের লোকজন, এগুলোকে কিন্তু শেখ হাসিনা বিপদে ফেলে গিয়েছে। আপনারা আজকে যারা আছেন, শেখ হাসিনার গত এই পর্যন্ত আমার চোখে পড়েছে দুইটা ফোন রেকর্ড। সে বাংলাদেশে বিভিন্ন তার নেতা কর্মীদের সাথে কথা, একটা কথা বলছে কার সাথে, বরগুনাতে এক আওয়ামী লীগের নেতার সাথে। ওই নেতা তো মনে করেন ফোন, শেখ হাসিনার ফোন পায় ওর কাপড় টাপড় খুইলা না পারে, উত্তেজনায় শেষ। তো এই এত উত্তেজিত সেই নেতা, সে ওই লেভেলের না, শেখ হাসিনার ফোন রিসিভ করার মতো না, কিন্তু তাকে ফোন করেছে। এটাতেই তার মনে করেন স্বপ্নদোষ হয়ে যাওয়ার অবস্থা। তো কেন শেখ হাসিনা তাকে ফোন করছে? কারণ শেখ হাসিনার এখন ওই জায়গাতেই ভর করতে হবে। উপর লেভেল তো সব মনে করেন আটক, এখনো ক্যান্টনমেন্টে, জেলখানায়, নানানভাবে নানান দিকে দেশ থেকে বের হয়েছে কিছু। এখন তো এই মিড লেভেলে এসেই তো তাকে কথা বলতে হবে, জেলা সভাপতি, উপজেলা সভাপতি, এই লেভেলের আওয়ামী লীগ নেতাদের সাথে তার কথা বলতে হবে। কিন্তু ওই ব্যক্তির যে উত্তেজনা আমি দেখলাম, এই ধরনের উত্তেজনা কিন্তু অনেকের ভেতরে হইতে পারে। সো উত্তেজনা করে জামা কাপড় নষ্ট না করে একটা জিনিস শুধু মাথায় দিয়ে রাখি, শেখ হাসিনা আপনাদেরকে উস্কানি দিয়ে আপনার জীবন নিরাপত্তাহীন করে তুলছে। শেখ হাসিনা সে নিজেও জানে সে যে ক্ষমতায় আসতে পারবে না। কেন জানেন? মানে আমার এই কথাটা সত্য কি মিথ্যা সেটা আপনি একটু নিজে চিন্তা করেন। ধরেন শেখ হাসিনা এই প্রশাসনটা কিন্তু 15 বছর ধরে সাজিয়েছে। আজকে প্রশাসনে তো অনেক রদবদল হয়েছে, 5 তারিখে কি এর চাইতে বেটার ছিল না? এরকম প্রশাসন শেখ হাসিনাকে দেশে রাখতে পারে? কেউ কি গণভবনে তখন হামলা করেছিল? করে নাই তো। চাইলেই তো গোলাগুলি করতে পারতো, সেনাবাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকতো, কামান নিয়ে দাঁড়ায় থাকতো, কেউ যাইতে পারতো নাকি গণভবনে? সে থাকতে পারতো, কিন্তু থাকতে পারেনি। That means আপনাকে বুঝতে হবে যে এইখানে একটা বিশাল একটা শক্তি কাজ করেছে। আমি মানে আল্লাহর উপরে অবশ্যই শুকরিয়া, আল্লাহ সবকিছু পরিকল্পনা করে থাকেন। তো বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে। এত সহজে মনে করার কোনো কারণ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে পড়লো। এত সরলীকরণ করলে কিন্তু ভুল করবেন। দেশ এখনো কোন দিকে যায় কি হয় সেটা নিয়ে অনেক কিছু দেখার আছে। আমাদের যেটা আমি ব্যক্তিগতভাবে যে স্বপ্ন দেখি যে ভারতের বিরুদ্ধে একটা সরকার থাকবে যারা ভারতকে কড়া জবাব দেবে, সেটাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি হ্যাপি, আমার কোনো সমস্যা নেই। যারা উপদেষ্টা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমি চাই এরা দেশ চালাক। তো ধরেন এই সরকারটাকে যে 5 তারিখে তারা সরাইতে পারেনি, এখন আজকে এসে আরেক মাসের 5 তারিখ হইতে যাচ্ছে, তখন আনসারদেরকে দিয়ে সচিবালয়ে অঘটন ঘটায় সরকার পতন করে ফেলবে, এই স্বপ্ন কিন্তু দেখা কাপড় চোপড় নষ্ট করেন না। তো আমি এই কথাটা বলার জন্যই আজকে আপনাদেরকে এই ভিডিওটা শর্ট তৈরি করা, যে এই পর্যন্ত যত মানুষকে শেখ হাসিনা নতুন নতুন করে এইভাবে এই ইয়ে করার চেষ্টা করছে, আপনার দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, তারপর আপনাদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ এরকম করবা এরকম করবা, এরপরে তোমার পেছন পেছন দেখবা সেনাবাহিনীর কামান টামান সব চলে আসে, এসে দেখবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুদ্ধ করা শুরু করে দিয়েছে, আবার আমাকে দেশে নিয়ে গেছে। এই স্বপ্ন যাদেরকে দেখাচ্ছে তাদের জন্য এই কথাগুলো বললাম যে শেখ হাসিনা না অবস্থা দেখেন না, ভারতেও কি হয় সেটাও দেখেন।
আপনাকে আবারও বলি, বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, এটা খুব সহজভাবে এই জায়গায় চলে আসে নাই। হেফাজতের 5 মের রাতে 10 লক্ষ 15 লক্ষ মানুষ ঢাকায় ঢুকে নাই। শেখ হাসিনা কি করেছে? Why not 4 তারিখ রাতে সেটা করলো, why not 5 তারিখ দিনে সেটা করলো? করে নাই কেন? কিসের জন্য করে নাই? কিছু একটা আছে ব্যাপার, কিছু একটা আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপে যাইতে চাই না। আলাপ একটাই, সেটা হচ্ছে আপনার উপরে যেন আওয়ামী লীগ আর ভর করতে না পারে, এই ব্যাপারে খুব সাবধানে থাকতে হবে। আপনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আনসারে চাকরি করেন, তারপরে হিন্দু যারা এর আগে ভর করতে দিয়েছিলেন আওয়ামী লীগকে, আপনাকে এলাকায় ফিরে যেতে হবে, আপনার এলাকায় মুসলমানদের সাথেই আপনাকে থাকতে হবে। সো তাদের সাথে সম্পর্কটা কেমনে ভালো করা যায় সেই ব্যবস্থা করেন। আমরা
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শকের দিকে আনসার সদস্যরা এক দফা দাবি নিয়ে সংঘর্ষ হয়েছে এবং ছাত্রদের সাথে এবং সচিবালয় ঘেরাও করার এবং দেশের অবস্থা ও সবকিছু ছিল নাটক বলে জানা যাচ্ছে। দর্শক, অভিনয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাতে সবকিছু হচ্ছে। তিনি ভারতে বসে সবকিছুই করছেন এবং সকল গোপন তথ্য ফাঁস হয়েছে এবং এই গোপন তথ্য ফাঁস হওয়ার পরপরই জানা গেছে যে সবকিছুই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে করছেন। দর্শক, এদিকে সে দেশে এসে নির্বাচন করবে বলে জানালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এদিকে ডক্টর ইউনূসকে এই পেছে পালানোর জন্য যে সে এসব করছে তা ডক্টর ইউনূস ধরে ফেললো। ডক্টর ইউনূসের বক্তব্য, সে গণতান্ত্রিক সরকার আছে এবং দেশের সে মানুষ যদি তার সাথে থাকে তাহলে সে নিজেই একটা কিছু করবে এবং সাধারণ জনগণের সাথে থাকলে তার কোনো ভয় নেই এবং সে কারো কোনো হেল্প করবে না বলে। দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।